কতক্ষণ ছাদের এক কোণে দাঁড়িয়েছিল খেয়াল নেই রঞ্জনার। হঠাৎ কেউ পিঠে হাত রাখতেই চমকে ফিরে তাকালো সে। অভিজিৎ দাঁড়িয়ে। সরি রঞ্জু, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি জানি তুমি খুব কষ্ট পেয়েছ, কিন্তু আমার সত্যিই কিছু করার নেই। চুপ করে দাঁড়িয়ে থাকে রঞ্জনা। বুকে ছুরি বসানোর আগে সরি বলার কি কারণ সেটা বুঝে পায় না সে। তার দু চোখ বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ে শুধু। অন্ধকারে অভিজিৎ যদিও কিছু বুঝতে পারে না। আমরা বেরিয়ে যাচ্ছি, দরজা বন্ধ করে দাও। যন্ত্রের মতো অভির পেছন পেছন এসে দরজা বন্ধ করে দেয় রঞ্জনা। তারপর আবার কান্নায় ভেঙে পড়ে। মায়ের কথা খুব মনে পড়ছে আজ। চার মাস হলো মা মারা গেছে। আজ অভি তাকে ছেড়ে চলে গেল। নিজের বলতে তার আর কেউ রইল না এই দুনিয়ায়। কি হবে আর বেঁচে থেকে? মনে পড়ে গেল বেশ কিছুদিন ধরেই সে বাচ্চা নেওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিল, কিন্তু অভি কিছুতেই রাজি হচ্ছিল না। এখন সে বুঝতে পারছে অনেক দিন ধরেই ডিভোর্সের চিন্তা অভির মাথায় ঘুরপাক খাচ্ছিল। অথচ আজ যদি একটা বাচ্চাও থাকতো তাহলে তার মুখ চেয়ে হয়তো সব কিছু ভুলে থাকতে পারত রঞ্জনা। যাক, হয়তো ভালোর জন্যই হয়নি। এখন সে নিশ্চিন্তে এই জীবনটা শেষ করে দিতে পারবে। এদিকে আবেগের বশে বাড়ি থেকে বেরিয়ে এলেও রাতে শুয়ে কিছুতেই ঘুম আসে না অভিজিতের। রঞ্জনার সঙ্গে আমি সত্যিই অন্যায় করেছি, মনে মনে ভাবে অভি। বিশেষ করে আজ অ্যানিভার্সারির দিন এত বড় একটা আঘাত, কিন্তু তার সামনে তো আর কোনো রাস্তাও খোলা নেই। আজ তাকে আর মিঠিকে যে অবস্থায় রঞ্জনা দেখেছে, তারপর সে কি করে আর অভিকে মেনে নিতে পারবে? নাকি অভি আর কোনোদিন মুখ তুলে রঞ্জনার সঙ্গে কথা বলতে পারত? মিঠি যে কেন হঠাৎ আজ অফিসে এসেই তার ধৈর্যের পরীক্ষা নিতে শুরু করলো কে জানে। এর আগেও বেশ কয়েকবার ঘনিষ্ঠ হয়েছে তারা। ফলস্বরূপ মিঠির শরীরে এখন তার সন্তান। বেশ কিছুদিন ধরে বিয়ের জন্য চাপ দিচ্ছিল মিঠি। সেই হিসেবে আজ নয় কাল রঞ্জনাকে তাকে ছাড়তেই হতো।
রঞ্জনাও আজকাল যেন কেমন বোরিং হয়ে যাচ্ছিল। সারাদিন কেমন আলুথালু হয়ে থাকে। যে রঞ্জনাকে সে ভালোবেসে বিয়ে করেছিল, আজ সেই রঞ্জনা কোথায় যেন হারিয়ে গেছে। তার ওপর সারাক্ষণ অভির সঙ্গে ঝগড়া করছে সে। এটা করো না, ওটা করো না, এটা কেন করলে, এরকম কেন বললে, সবসময় শুধু অভিযোগ আর অভিযোগ। মনে মনে আত্মপক্ষ সমর্থন করল অভি। সে তুলনায় মিঠি যেন বসন্তের এক ঝলক মিষ্টি হাওয়ার মতো। ওর সঙ্গে কিছুক্ষণ কথা বললেই মনটা একদম ফ্রেশ হয়ে যায় অভির। ওদিকে কিছুক্ষণ এলোমেলো চিন্তার পর রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে এলো রঞ্জনা। এই বাড়িতে সে থাকতে পারবে না। অভির সঙ্গে কত সুখ দুঃখের স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতে। কোথায় যাবে কিছু জানে না। টলমল পায়ে হাঁটতে হাঁটতে কখন যে বড় রাস্তায় উঠে এসেছে তা রঞ্জনা নিজেও জানে না। হঠাৎ তীব্র আলোতে কেমন চোখ ধাঁধিয়ে গেল তার। কিচ করে প্রচণ্ড জোরে একটা শব্দ হলো, আর তারপর কি হলো বুঝে ওঠার আগেই জ্ঞান হারালো রঞ্জনা। এর প্রায় তিন বছর পর একদিন সকালে অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে রঞ্জনা। আজকের দিনটা খুব স্পেশাল তার জন্য। নিজেকে প্রমাণ করার এত বড় সুযোগ কিছুতেই হাতছাড়া করবে না সে। আয়নার সামনে নিজেকে দেখতে দেখতে মনটা খুশিতে ভরে গেল তার। আজ সে একজন আত্মবিশ্বাসী উচ্চাকাঙ্ক্ষী নারী। টিভিতে নিউজ চ্যানেলগুলোতে অ্যাঙ্কারদেরকে এরকম ফর্মাল ড্রেসে দারুণ কনফিডেন্টলি কথা বলতে দেখেছে সে। আজ সে নিজেও ঠিক সেই সাজেই প্রস্তুত। শহরের নামজাদা বিজনেসম্যান মিস্টার রাঠোরের নতুন ক্লোদিং লাইন লঞ্চ হচ্ছে আজ, আর মার্কেটিংয়ের জন্য তাদেরই অ্যাড এজেন্সিকে বেছে নিয়েছেন উড়ান ক্রিয়েশনের চেয়ারম্যান মিস্টার রাঠোর। আর অপুদি তাকে সেই প্রজেক্টের একেবারে হেড বানিয়ে দিয়েছে। আজই উদ্বোধনের পর মিস্টার রাঠোরের সঙ্গে একটা মিটিং আছে তার। অপুদি মানে অপালা বোস রঞ্জনার কাছে ভগবানের চেয়ে কিছু কম নয়। ভাবতে ভাবতে তিন বছর আগের সেই দিনটাতে ফিরে গেল রঞ্জনা।
অভি তাকে ছেড়ে চলে যেতে সুইসাইড করতে গিয়েছিল সে। তারপর অপুদির গাড়ির সঙ্গে তার ধাক্কা লাগে এবং গুরুতর অসুস্থ হয়ে পুরো এক সপ্তাহ হসপিটালে কাটাতে হয় তাকে। সুস্থ হয়ে উঠলে অপুদি তাকে নিজের বাড়িতেই নিয়ে চলে আসে। অপুদির কথা ভাবতেই মুখে হাসি ফুটে ওঠে রঞ্জনার। ভাগ্যিস সেদিন অপুদির গাড়ির সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, না হলে জীবনটাকে এরকমভাবে সে কোনো দিনই আবিষ্কার করতে পারত না। সত্যিই তো কত কিছু করার আছে জীবনে। প্রচণ্ড আত্মবিশ্বাসী প্রাণোচ্ছল অপুদি রঞ্জনার জীবনটাকে একেবারে পাল্টে দিয়েছে। বড় একটা অ্যাড এজেন্সির মালিক অপুদি। এই তিন বছর ধরে রঞ্জনাকে একটু একটু করে নিজের মতো করে গড়ে নিয়েছে সে। অনেক টাকা খরচ করে তাকে ম্যানেজমেন্ট পড়িয়েছে। তার একাকী জীবনে রঞ্জনাই এখন সব। সত্যি কত বোকা ছিল রঞ্জনা। এক অভির ভালোবাসা হারিয়ে মরতে গিয়েছিল। পৃথিবীতে কত ভালোবাসা, কত ভালো ভালো মানুষ, কত সুন্দর সুন্দর স্বপ্ন, মরে গেলে এ সব কিছু থেকে বঞ্চিত হতো সে। ভাবতে ভাবতে কোথায় যেন হারিয়ে গিয়েছিল রঞ্জনা। ফোনটা বেজে উঠতেই খেয়াল হলো, ইস, অনেক দেরি হয়ে গেল। নিজের মনে কথাগুলো বলেই ফোনটা ধরল সে। প্লিজ বকো না, এই এক্ষুনি বেরোচ্ছি, ভয়ে ভয়ে অপুদিকে বলল রঞ্জনা। ঠিক আছে, শোন না, কেমন সেজেছিস একটা ফটো পাঠা না আমাকে। আর মিটিং কমপ্লিট করে সোজা অফিসে চলে আসবি কেমন? আমি এখন একটু বেরিয়ে যাচ্ছি, তুই এসে জিনিসপত্র নিয়ে উদয়কে নিয়ে বেরিয়ে যাবি। Best of luck. Okay, thank you, love you বলে ফোন রেখে দিয়ে এক প্রকার দৌড় লাগালো রঞ্জনা। উদ্বোধনের সময় মিস্টার রাঠোরকে দেখে রঞ্জনার টেনশন শুরু হয়ে গেল। দারুণ ইমপ্রেসিভ চেহারা মিস্টার রাঠোরের, প্রচণ্ড ড্যাশিং পার্সোনালিটি, দেখলেই বোঝা যায় একেবারে হার্ডকোর বিজনেসম্যান। কর্মচারীদের সঙ্গে এত সুন্দর বাংলায় কথা বলছেন, দেখে কিছুতেই বোঝার উপায় নেই যে উনি অবাঙালি। এরকম একজন মানুষের সঙ্গে তাকে একা মিটিং করতে হবে এবং নিজের আইডিয়া দিয়ে তাকে কনভিন্সও করতে হবে। আমার খুব ভয় করছে অপুদি, আমি পারবো তো? মিটিংয়ের আগে অপুদিকে ফোন করে জানালো রঞ্জনা। নিশ্চয়ই পারবি, পারতে তোকে হবেই। মনে রাখ, উড়ান ক্রিয়েশন থেকেই তোর স্বপ্নের উড়ান শুরু করতে হবে।
কথাগুলো বলেই ফোন রেখে দিল অপুদি। রঞ্জনা জানে না অপুদির মধ্যে কি আছে, একটু কথা বললেই কত মনের জোর পাওয়া যায়। নিঃসংকোচে মিস্টার রাঠোরের রুমের দিকে এগোল সে। আচ্ছা, সবই তো মেয়েদের ওয়েস্টার্ন ওয়্যার, তাহলে নামটা কেন উড়ান রাখতে গেলেন? আলাপচারিতার পর মিস্টার রাঠোরকে এটাই প্রথম প্রশ্ন করল রঞ্জনা। মিস্টার রাঠোরের কথা চুপচাপ বসে শুনল সে, কিছু পয়েন্টস নোটও করে নিল। সেও কিছু প্রপোজাল রাখল, যেগুলো মিস্টার রাঠোরের বেশ পছন্দ হলো। আপনি যতই মেয়েদের প্রগ্রেসিভ হওয়ার কথা বলুন না কেন, আমাদের সমাজে মেয়েরা এত সহজে প্রগ্রেসিভ হতে পারবে না। ড্রেসটাই কি সব? তার ভেতরে থাকা মানুষটা, তার মনটা, কিংবা তার চারপাশের মানুষেরা হাজারটা বেড়ি পরিয়ে রেখেছে তার পায়ে। কথা বলতে গিয়ে হঠাৎ ইমোশনাল হয়ে পড়ল রঞ্জনা, কিন্তু মিনিট খানেকের মধ্যেই নিজেকে সামলে নিল সে। এখানে ইমোশনাল হওয়া একেবারেই উচিত নয়। সরি, মাফ করবেন, আপনি বিজনেস করবেন, আপনার এসব নিয়ে ভেবে কী লাভ? যাকে আমি ব্যাপারটা বুঝে গেছি, আশা করছি আমাদের কাজ আপনার পছন্দ হবে, আত্মবিশ্বাস নিয়ে বলল রঞ্জনা। সে খেয়াল করল রাঠোর খুব মনোযোগ দিয়েই তার কথাগুলো শুনছিল। কে জানি আবার কি ভেবে বসল, মনে মনে ভাবল সে। তাড়াতাড়ি মিটিং শেষ করে বিদায় নিল সে। অফিসে ফিরে অপুদিকে জানালো সব কিছু। ঠিক আছে, চিন্তা করিস না, এইভাবেই হবে, পিঠ চাপড়ে বলল অপুদি। রাতে শুয়ে শুয়ে কাজটার কথাই চিন্তা করছিল রঞ্জনা। মন প্রাণ ঢেলে কাজটা করতে হবে তাকে। অপুদির ভরসা আর বিশ্বাসের মর্যাদা দিতেই হবে। এদিকে বিছানায় শুয়ে শুয়ে রঞ্জনার কথা ভাবছিল মিস্টার ময়ঙ্ক রাঠোর। মেয়েটার মধ্যে অদ্ভুত একটা ব্যাপার আছে, যেটা তাকে নিয়ে দ্বিতীয়বার ভাবতে বাধ্য করে। এমনিতে যা রূপ, তাতে যে কোনো পুরুষেরই হৃদয়ে ঝড় তুলতে পারে, কিন্তু ময়ঙ্ক আবার ঠিক ওই রকম নয়। মেয়েদের সঙ্গে তাকে সারাক্ষণ কাজ করতে হয়। সব মেয়েকেই তার ভীষণ অ্যাভারেজ মনে হয়, আলাদা করে মনে দাগ কাটার মতন নয়। সে জানে এই ব্যাপারটার জন্য আড়ালে সবাই তাকে শুষ্কং কাষ্ঠং বলে, কেউ কেউ আবার খড়ুসও বলে। কিন্তু এই মিস মজুমদারকে দেখার পর থেকে বারবার কেন যেন অন্যমনস্ক হয়ে যাচ্ছে সে।